আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে খাস জমি আপনি কিভাবে আপনার নামে কাগজ করে নেবেন বা খাস জমি আপনি কিভাবে নামজারি করে নেবেন, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। অথবা জমি খাস হলে আপনি কি করবেন, আপনার নিজস্ব জমি খাস হয়ে গেছে, এই জমিটি আপনি কিভাবে কাগজ করে নিতে পারবেন, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং কি গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনা হচ্ছে আপনার জমি যদি খাস হয়ে যায়, এই খাস জমি আপনি আপনার নিজের নামে কিভাবে কাগজ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে প্রত্যেকটি মৌজায় কিছু না কিছু জমি খাস আছে। এই খাস জমিগুলো আপনি ধরে আছেন, অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছেন। সরকার এই জমিগুলো এখন আর আপনার কাছে রাখবে না। সরকার একটি নির্দেশনা জারি করেছে। এই নির্দেশনাটি দেওয়া হয়েছে প্রত্যেক জেলার ডিসি মহোদয়কে এবং প্রত্যেক উপজেলার ইউএনও মহোদয়কে ও এসিলেন মহোদয়কে। তারা এই খাস জমিগুলো বের করে নিয়ে সরকারের নিয়ন্ত্রণাধীনে নিয়ে নিবে। এই সরকারের নিয়ন্ত্রণাধীনে নেওয়ার পর এই জমিগুলো আবার ভূমিহীন ব্যক্তিকে ভূমি বন্দোবস্তের মাধ্যমে দিবে, যার মাধ্যমে সরকার কিছু খাজনা পাবে, কিছু ট্যাক্স পাবে, যা সরকারের উন্নয়ন হবে। আপনি যদি কোনো খাস জমি সরকারের নিকট থেকে লিজ না নিয়ে ভোগ দখল করে থাকেন, তাহলে এই জমিগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। আপনি আপনার দখলীয় খাস জমিটি কিভাবে কাগজ করে নেবেন, কিভাবে নামজারি করে নেবেন, এই সম্পর্কে জানতে হলে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরো পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন থাকে তাহলে আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। ফোন নাম্বারে ফোন করে উপযুক্ত পরামর্শ ফি প্রদানের মাধ্যমে আপনি আপনার যথ উপযুক্ত পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনা হচ্ছে খাস জমি আপনি কিভাবে কাগজ করে নেবেন। প্রিয় দর্শক, এই বিষয়টি আলোচনা করার আগেই সর্বপ্রথমে আমরা আলোচনা করব খাস জমি আসলে কি। খাস জমি হচ্ছে সরকারি মালিকানাধীন সম্পত্তি। যে সম্পত্তি সরকার মালিক থাকে সেই সম্পত্তিকে খাস জমি বলে।
জমি খাস হয় কখন? জমি খাস হয় কয়েকটি উপায়ের মাধ্যমে। কোনো জমি যদি নদী গর্ভে বিলীন হয়ে যায়, সেই জমিটি সঙ্গে সঙ্গে খাস হয়ে যায়। কোনো জমি যদি বর্তমান আইনের বিধান অনুযায়ী তিন বছর খাজনা প্রদান করা না হয়, ভূমি উন্নয়ন ট্যাক্স প্রদান করা না হয়, তাহলে সেই জমি চাইলে ভূমি অফিস থেকে অটোমেটিক্যালি খাস করে নিতে পারবে। এবং কি সরকার যখন আপনার মৌজায় একটি রেকর্ড দিল, এই রেকর্ড কার্যক্রমে যদি আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত না করতে পারেন, যদি আপনার জমিটি এই রেকর্ডে অন্তর্ভুক্ত না হয়, সেক্ষেত্রেও এই জমিটি খাস হয়ে যায়। প্রিয় দর্শক, এই খাস জমি সরকারি মালিকানাধীনে থাকে, এই খাস জমি ব্যক্তি মালিকানাধীনে থাকে না। একটি জমি খাস হয়ে গেলে সেই জমিটি মালিক হয়ে যায় সরকার। প্রিয় দর্শক, উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী কোনো জমি যদি একবার নদী গর্ভে বিলীন হয়ে যায়, অর্থাৎ কোনো জমি যদি শিকস্তি হয়ে যায়, সেই জমিটি সম্পূর্ণ দাহীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়, অর্থাৎ খাস হয়ে যায়। আপনার জমি যদি খাস হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কয়েকটি উপায়ের মাধ্যমে জমি উদ্ধার করতে পারবেন। হাট বাজারের জমিগুলো কিন্তু খাস জমি, এই জমিগুলো আপনি উদ্ধার করতে পারবেন না। আপনার ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি যদি খাস হয়ে যায়, সেক্ষেত্রে কয়েকটি বৈধ উপায়ে আপনি জমিগুলো উদ্ধার করে নিতে পারবেন। প্রথমত দেখতে হবে যে জমিটি খাস হয়েছে, এই জমিটির যদি আপনার কাগজ থাকে, সেক্ষেত্রে খাস কিভাবে হলো সেটা আপনাকে দেখতে হবে। যদি নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার কারণে খাস হয়, তাহলে এই জমিটি আপনার নামে করে নেওয়ার জন্য আপনার জেলায় যে এডিসি রেভিনিউ আছে, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আছে, এখানে গিয়ে আপনাকে একটি মামলা করতে হবে। এই মামলার মাধ্যমে মামলাটি রায় করে নিয়ে এডিসি পর্চা খুলে নিলেই আপনি এই জমিটির মালিক হয়ে যাবেন। তবে খাস জমিতে যদি কোনো রেকর্ড হয়ে যায়, তাহলে যে ব্যক্তির নামে রেকর্ড হয়ে যাবে সেই রেকর্ডই কিন্তু প্রায়োরিটি পাবে। আপনার পূর্ববর্তী যত শক্ত কাগজেই থাকুক না কেন, আপনি আর এই জমিটি পাবেন না। প্রিয় দর্শক, আপনার জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে, নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পর আপনি জমিতে খোঁজ খবর নেন নাই। এই জমিটি যখন পয়স্তি হয়েছে, শিকস্তি জমি পয়স্তি হওয়ার পর সেই জমিতে একটি রেকর্ড হয়েছে, এই রেকর্ডে আপনার জমি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওই জমিটি আর আপনি পাবেন না। অথবা অন্য কোনো ব্যক্তি এই জমি দখল করে থাকা অবস্থায় এডিসি রেভিনিউ নিকট একটি আবেদন করেছে, একটি মামলা করেছে, মামলার মাধ্যমে তিনি একটি খতিয়ান খুলে নিয়েছে, এই খতিয়ান আপনি আর সংশোধন করে আসতে পারবেন না, এই খতিয়ান আর আপনি ভাঙতে পারবেন না। তাই নদী গর্ভে বিলীনের মাধ্যমে যদি কোনো জমি খাস হয়ে যায়, তাহলে আপনাকে সর্বসময় লক্ষ্য রাখতে হবে যে নদীটি জাগ্রত হয়েছে কিনা। নদীটি জাগ্রত হলে আপনার জমিটি পয়স্তি হয়েছে কিনা, আপনার জমিটি যদি পয়স্তি হয়ে থাকে তাহলে এই পয়স্তি জমি কাগজ করার জন্য আমি যে প্রসেসের কথা বললাম, এই প্রসেসগুলো অবলম্বন করবেন।
আবার যদি দেখেন যে আপনার মৌজায় রেকর্ড এসেছিল, এই রেকর্ড কার্যক্রমে আপনি আপনার জমিটি অন্তর্ভুক্ত করতে পারেন নাই, ফাইনাল পর্চা পর্যন্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে এই জমিটি আপনার নিজ নামে করে নেওয়ার জন্য সরকারের বিরুদ্ধে মামলা করতে হবে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর বিয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী শর্ত ঘোষণার মামলা করে দিতে হবে। সরকারের বিরুদ্ধে শর্ত ঘোষণার মামলা করার পর এই মামলাটি পর্যবেক্ষণ করে আদালত কিন্তু জমিটি আপনাকে দিয়ে দিবে, পূর্ববর্তী আপনার কাগজ যদি শক্ত থাকে। প্রিয় দর্শক, আপনার এলাকায় রেকর্ড এসেছে, এই রেকর্ড কার্যক্রমে আপনার জমিটি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়েছে অথবা আপনাকে জমি কম দিয়েছে, আপনার জমি বিশ শতাংশ ছিল আপনাকে দশ শতাংশ দিয়ে দিয়েছে, অথবা রেকর্ড কার্যক্রমে আপনার জমি পর্চায় ঠিক আছে নকশায় কম আছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেক্ষেত্রে আপনাকে এর বিরুদ্ধে একটি আপত্তি করতে হবে। আপত্তিটি কোথায় করতে হবে? আপনার মৌজার জমি রেকর্ড করার জন্য যে রেকর্ড বোর্ড তৈরি করেছে, যে ক্যাম্প করেছে, এই ক্যাম্পে গিয়ে আবেদন করে নির্ধারিত আবেদন ফি প্রদানের মাধ্যমে আপনি আপনার এই রেকর্ডটি সংশোধন করে নিতে পারবেন। আপনার জমি যদি অন্য কোনো ব্যক্তি এই রেকর্ড কার্যক্রমে রেকর্ড করে নেয়, অর্থাৎ ফাইনাল পর্চা হওয়ার আগেই আপনার খসড়া পর্চায় যদি আপনি দেখেন যে আপনার জমিটি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়েছে, তাহলে আপত্তি করলে এই আপত্তির মাধ্যমে কিন্তু আপনি আপনার এই বিষয়টি সংশোধন করে নিতে পারবেন। অনেক পর্চাই দেখবেন যে নিচে লেখা থাকে পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী, ছয়চল্লিশ ধারা অনুযায়ী, একশো উনপঞ্চাশ ধারা অনুযায়ী, একশো বাষট্টি ধারা অনুযায়ী, একশো ছয়চল্লিশ ধারা অনুযায়ী এই রেকর্ডটি সংশোধনযোগ্য মামলা নম্বর এত। এই রেকর্ডগুলোর ক্ষেত্রে, এই খতিয়ানগুলোর ক্ষেত্রে যে বিষয়টি হয়েছে, যে সময় রেকর্ড করা হয়েছে সে সময় ভুল হয়েছিল। আপনার পূর্ববর্তী যে মালিক আছে, আপনার পূর্ববর্তী যে ওয়ারিশ আছে, তিনি কিন্তু আবার এই রেকর্ডের বিরুদ্ধে আপত্তি করেছিলেন। যে আপত্তিটা করেছিলেন ওই আপত্তির নম্বরটা হচ্ছে মামলা নম্বর, এবং কি রেকর্ডটি যে সংশোধন করে দেওয়া হয়েছে এটা State Acquisition and Tenancy Act এর কত ধারা অনুযায়ী সংশোধন করে দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনার পর্চায় স্পষ্টভাবে উল্লেখ আছে। একজন ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে আমার খতিয়ানের নিচে এত ধারায় এত ধারায় এত ধারা অনুসারে এত নম্বর মামলা অনুসারে সংশোধনী লেখা আছে। ভাই, আপনার খতিয়ানটি সর্বপ্রথম ভুল হয়েছিল। খসড়া যে খতিয়ান পেয়েছিল আপনার পূর্বপুরুষগণ, আপনার ওয়ারিশগণ, তারা যখন দেখছে যে আপনার খতিয়ানটি ভুল হয়েছে, সেখানে জমি কম হয়েছে অথবা নামের গরমিল হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা এই খতিয়ানটি সংশোধন করার জন্য আবার আবেদন করেছে। প্রিয় দর্শক, যখন দেখলেন যে খাস জমির পূর্ববর্তী কোনো কাগজ আপনার নেই, কিন্তু আপনি খাস জমিটি ধরে আছেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? এই খাস জমি কাগজ করার ক্ষেত্রে আপনাকে তিনটি শর্ত পালন করতে হবে। প্রথম শর্ত হচ্ছে আপনাকে ভূমিহীন ব্যক্তি হতে হবে, অর্থাৎ ভূমিহীন বলতে আপনার বাড়ি ভিটা যে আছে এখানে দশ শতাংশের বেশি জমি থাকা চলবে না। এরপর আপনাকে কৃষিকাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে। এরপর আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এই তিনটি শর্ত যদি পালন করতে পারেন তাহলে আপনি যে খাস জমিটি ধরে আছেন এই খাস জমিটি কাগজ করার জন্য এডিসি রেভিনিউ বা অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ডিসি মহোদয়ের অফিসে আপনি একটি আবেদন করতে পারবেন। ডিসি মহোদয়ের অফিসে একটি আবেদন করলে এই আবেদনটি সরাসরি আপনার উপজেলায় যে এসিলেন মহোদয় আছেন এই এসিলেন মহোদয়ের নিকট পাঠিয়ে দিবেন। এই এসিলেন মহোদয় ইউনিয়ন ভূমি তহসিল অফিসারকে নিয়ে সরজমিনে তদন্ত করে দেখবেন যে আসলে আপনি যে জমিটি চেয়েছেন এই জমিটি এক নং খতিয়ানভুক্ত জমি কিনা, অথবা এই জমিতে আপনি দখল করে আছেন কিনা, আপনি যে জমিটুকু চেয়েছেন এই জমিটুকু আপনি দখলে আছেন কিনা। এই সকল তদন্ত করে তিনি যদি সত্যতা পান যে আসলে আপনি ভূমিহীন ব্যক্তি, আপনি বাংলাদেশের নাগরিক, আপনার বাড়ি ভিটা দশ শতাংশের বেশি জমি নেই, আপনি জমিটি কৃষিকাজ করার জন্য চাচ্ছেন, এই সকল সত্যতা যদি পান তাহলে এসিলেন মহোদয় এইভাবে একটি রিপোর্ট পাঠিয়ে দিবেন ডিসি মহোদয়ের নিকট। ডিসি মহোদয় এমন একটি রিপোর্ট পাওয়ার পর এই রিপোর্টটি নথিভুক্ত করে বিচার বিশ্লেষণ করে তিনি এটি আবার পাঠিয়ে দিবেন ভূমি মন্ত্রণালয়ে। ভূমি মন্ত্রণালয় থেকে যখন আপনার এই নথিটি পাশ হয়ে আসবে তখন কিন্তু এই ডিসি মহোদয় আবার আপনার উপজেলায় যে এসিলেন মহোদয় আছেন এই এসিলেন মহোদয়কে বলবে আপনাকে একটি দলিল করে দেওয়ার জন্য, যে দলিলটি বন্দোবস্ত দলিল হিসেবে পরিচিত। যখন আপনি এই দলিলটি পাবেন এই দলিল দিয়ে আপনি খাস জমি নাম জারি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, একটি খাস জমি নেওয়ার ক্ষেত্রে আপনারা টাউট বাটপার দালালের কাছে যান। টাউট বাটপার দালালের কাছে গিয়ে তারা বলে যে আমাকে বিশ হাজার টাকা দেন, তিরিশ হাজার টাকা দেন, আমি অমুক মৌজা থেকে আপনার নামে এত শতাংশ জমি ভূমিহীন করে দেব, আপনি আমাকে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দেন। কাউকে আপনার টাকা দিতে হবে না যদি আপনি অ্যাকচুয়ালি জমি পাওয়ার যোগ্য হন, ভূমিহীন জমি পাওয়ার যোগ্য হন, ভূমি বন্দোবস্ত পাওয়ার যোগ্য হন। তাই আপনার জমিটি যদি খাস হয়ে থাকে, আপনার ব্যক্তিগত সম্পত্তি যদি খাস হয়ে থাকে, তাহলে হয়তোবা আদালতে মামলা করে দেন, নয়তোবা অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর নিকট, এডিসি রেভিনিউয়ের নিকট একটি মামলা করে দেন, নয়তোবা আপনি একটি আবেদন করেন ভূমিহীন ব্যক্তি হিসেবে আবেদন করে এই আবেদনের মাধ্যমে নিরানব্বই বছরের জন্য জমিটি আপনি ভোগ দখল করে রাখতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটি কথা বলে রাখি, আপনি যদি ভূমি বন্দোবস্ত নিয়ে থাকেন তাহলে এই ভূমিটি আপনি কোনো ক্রমেই বিক্রি করতে পারবেন না। এই ভূমিটি আপনি বংশম পরম্পরায় ভোগ দখল করে রাখতে পারবেন। আপনাকে নিরানব্বই বছরের জন্য সরকার ভূমিটি লিজ দিবে, কিন্তু ভূমিটির মালিকানা কিন্তু সরকারি থেকে যাবে। আর আপনার কাগজীয় সম্পত্তি যদি খাস হয়ে যায় তাহলে আপনি আদালতে সরকারের বিরুদ্ধে একটি মামলা করে দেন, এই মামলার মাধ্যমে আপনি আপনার জমিটি ফিরিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।